আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো ইতিমধ্যে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ যে সার্কুলার সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং আজকে আমরা কিন্তু এই সার্কুলারটা নিয়ে যা যা ইম্পর্টেন্ট তোমার জানা দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং আমি তোমাদের জন্য ততটুকু যতটুকু তোমাদের জানা দরকার ঠিক ততটুকুই আলোচনা করব। এখানে এক্সট্রা কোনো কথাবার্তা বলবো না, তোমাদের কোনো এক্সট্রা সময় আমি নেব না, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করা যাক। এখানে কিন্তু একটা একটা কথা কিন্তু আগেই বলে রাখছে যে সার্বিকভাবে ভর্তি পরীক্ষাটা সুষ্ঠু ও নিখুঁতভাবে সম্পাদনের জন্য এই যে প্রসপেক্টাসটা যেটা দিছে সেটা একটু মনোযোগ সহকারে পড়ে নিতে বলছে, ঠিক আছে? তো সবার উদ্দেশ্যে বলা থাকবে যে তোমরা যারা যারা আসলে পরীক্ষা দিবা তারা একবার হইলেও এই পুরো সার্কুলারটা একটু চোখ বলে নিবা, ঠিক আছে? ওকে, এখানে আবেদনের যে যোগ্যতা সবচেয়ে বেশি কনসার্ন থাকে আমাদের যেটা, সেটা হচ্ছে আবেদনের ভাইয়ের যোগ্যতাটা কীরকম। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা যে যারা এসএসসি বাইশ এবং তেইশ সালে এসএসসি এবং সমমান পরীক্ষা দিছো এবং দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষা দিছো, তার মানে এখানে কিন্তু একটা ব্যাড লাক যেখানে নো সেকেন্ড টাইমার। যদিও এর আগের বারও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইমার অ্যালাউ করে নাই, তো এবারও তারা সেকেন্ড টাইমার অ্যালাউ করে নাই। তো যারা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আছো শুধুমাত্র তারাই পরীক্ষা দিতে পারবা। ওকে, সো এখানে প্রথম যে ইউনিটটা দেওয়া আছে এ ইউনিট, সায়েন্স ইউনিট, যেটা এখানে বলছে যে বিজ্ঞান ও ভোকেশনাল যারা আছো তারা পরীক্ষার জন্য এলিজিবল এবং মার্ক যেটা বলছে যে এসএসসি এবং এইচএসসি মিলে মোট জিপিএ পাইতে হবে seven point five, seven point কত ফাইভ, বাট বাট যে এসএসসি এবং এইচএসসি প্রত্যেকটাতে আলাদা আলাদা করে তোমাকে কিন্তু থ্রি পয়েন্ট টু ফাইভের উপরে পাইতে হবে, ঠিক আছে? মানে কোনোভাবেই থ্রি পয়েন্ট টু ফাইভের নিচে পাওয়া যাবে না। যদি থ্রি পয়েন্ট টু ফাইভের নিচে পাও তাহলে কিন্তু তুমি এইখানে এই ইউনিটে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল না, ঠিক আছে? আমি আবারও বলি যে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং প্রত্যেকটাতে থ্রি পয়েন্ট টু ফাইভের উপরে থাকতে হবে। ওকে, মানে at least three point two five তোমাকে পাইতেই হবে। ওকে, এরপর আসা হচ্ছে বি ইউনিট, কলা ও আইন অনুষদ, যেটা এখানে সকল বিভাগ পরীক্ষা দিতে পারবে, সকল বিভাগ। এখানে জিপিএ চাইছে কত সিক্স পয়েন্ট ফাইভ এবং কোনোটাতে থ্রি পয়েন্ট জিরো জিরো এর কম না, মানে তুমি বলতে পারো যে থ্রি এর আপ থাকতে হবে, থ্রি আপ থাকতে হবে, ঠিক আছে? ঠিক আছে, বুঝতে পারছো? এরপর এরপর আসা হচ্ছে বিজনেস স্টাডিজ ও অনুষদ, যেটা কিনা সি ইউনিট নামে পরিচিত। এখানেও সকল শাখার পোলাপানরা পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ সায়েন্স, আর্টস এবং কমার্স তোমরা যারা আছো তারা সকলেই এখানে অ্যাপ্লাই করতে পারবা। আবেদনের যে ন্যূনতম যোগ্যতা সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ এবং এখানেও থ্রি এর নিচে পাওয়া যাবে না কোনোটাতেই। এরপর হচ্ছে সামাজিক অনুষদ, এখানেও সকলে পরীক্ষা দিতে পারবা, সকলে পরীক্ষা দিতে পারবা। এখানেও একই আবেদনের যোগ্যতা জিপিএ সিক্স পয়েন্ট ফাইভ এবং প্রত্যেকটাতে তিনের নিচে পাওয়া যাবে না।
আরেকটা হচ্ছে ই ইউনিট, যেটা হচ্ছে চারুকলা ইউনিট, ঠিক আছে। এখানেও সকল বিভাগের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবা। আর এখানে বলছে যে জিপিএ কত, ছয় থাকতে হবে তোমাকে, মানে টোটাল জিপিএ যেটা যোগফল সেটা হচ্ছে সিক্স থাকতে হবে এবং টু পয়েন্ট ফাইভের নিচে পাওয়া যাবে না এসএসসি এবং যে কোনো একটাতেই। ওকে, বুঝতে পারছো? বুঝতে পারছো কি আমার কথাটা? এরপর এখানে আসলে আবেদন প্রক্রিয়া ও করণীয়টা দেওয়া আছে, এটাতে আমি গেলাম না আপাতত। আমাদের মূল কনসার্ন হচ্ছে এটা জিপিএ এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা কীরকম, কোন ইউনিটে কত মার্কের করে পরীক্ষা নেওয়া হয়। আর যদি তোমরা জানতে চাও যে ভাই এটা একটু আলোচনা করে দেন, তাহলে একটু কমেন্ট বক্সে জানায় কষ্ট করে, কারণ এটা যদি প্রত্যেকটাই ধরে ধরে আলোচনা করি তাহলে আসলে অনেক সময় লাগবে, এই জন্য এটা আলোচনা করতেছি না, ঠিক আছে। এখানে বলে দিচ্ছে যে এ, বি এবং সি এবং ডি, এখানে চার্জ হচ্ছে এক হাজার টাকা করে আবেদন ফি, সাথে সার্ভিস চার্জও যুক্ত হবে। আর ই ইউনিটের জন্য বারোশো টাকা, সাথে সার্ভিস চার্জও যুক্ত হবে। ওকে, আবেদনের যে সময়কাল সেটা দেওয়া আছে বিশ এগারো দুই হাজার পঁচিশ থেকে পাঁচ বারো দুই হাজার পঁচিশ, অনেক টাইম দেওয়া আছে। পরীক্ষার পদ্ধতিটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষার পদ্ধতি যেটা সেটা পরীক্ষার পদ্ধতিটা কীরকম দেওয়া আছে এখানে। পরীক্ষার পদ্ধতিটা হচ্ছে একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে, একশো নম্বরে কি এমসিকিউ পরীক্ষা, এবং এটা অবশ্যই অবশ্যই এমসিকিউ হবে। আর এ, বি, সি ও ডি এটার জন্য এক ঘন্টার সময়, আর ইউনিট যেটা চারুকলা ইউনিট সেটার জন্য এক ঘন্টা তিরিশ মিনিট এক্সট্রা সময়, তিরিশ মিনিট এক্সট্রা টাইম দেওয়া আছে। সো এখানে বলছে যে ভর্তি পরীক্ষাটা হবে যেহেতু এমসিকিউতে একটা হচ্ছে বাহাত্তর নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে, এসএসসিতে দশ আর এইচএসসিতে আঠারো মার্ক, এই টোটাল পাইতে হবে তোমাকে একশো, একশোর মধ্যে তোমাকে আসলে মেধা তালিকা তৈরি করা হবে। ওকে, এরপর আমরা একটু নিচে যাই, এরপর আমরা একটু নিচে যাই, নিচে যাই, হুম এই দেখো ইউনিট এ, বি, সি এবং ডি এর ভর্তি পরীক্ষার বিষয়গুলো, পরীক্ষার যে বিষয়গুলো হবে সেটা কি কি সেটা একটু আমরা দেখি। এই ইউনিটের জন্য যেটা পরীক্ষা হবে সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা বায়োলজি। বি ইউনিটের জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এখানেও সকল বিভাগ পরীক্ষা দিতে পারবে। সি ইউনিটের জন্য হচ্ছে যারা বাণিজ্য শাখা তাদের জন্য ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান ও ব্যবসায় নীতি। আর অন্যান্য শাখা যারা আছো যেমন আর্টস আর সায়েন্স তাদের জন্য ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা আর এটা সাধারণ জ্ঞান। ডি ইউনিটের জন্য বাংলা, ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান। আর যারা ই ইউনিটে পরীক্ষা দিবা ড্রয়িং আর একটু এমসিকিউ থাকবে, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরে। ওকে, এরপর আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার যেটা সময়। ই ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে তেরো তারিখে, তেরো তারিখে। এ ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে ছাব্বিশ তারিখে, অর্থাৎ ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখে। সি ইউনিটের পরীক্ষা হবে সাতাশ তারিখ, ডিসেম্বর মাসের সাতাশ তারিখ। ডি ইউনিটের পরীক্ষা হবে জানুয়ারি মাসের নয় তারিখ। আর বি ইউনিটের পরীক্ষা হবে তিরিশ তারিখ, জানুয়ারি মাসের তিরিশ তারিখ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে চলে যাবে।
ওকে, সো এই ছিল মোটামুটি ইম্পর্টেন্ট কথাবার্তা, এই ছিল ইম্পর্টেন্ট কথাবার্তা। এখানে আসলে তুমি ভর্তি পরীক্ষায় যে মার্কগুলো পাবা, কোনটাতে কি মার্ক এর উপর ভিত্তি করে তুমি রসায়নের জন্য তোমার এলিজিবিলিটি কীরকম লাগবে, গণিতের জন্য এলিজিবিলিটি, এইটা জাস্ট এখানে বলা আছে, এটা জাস্ট এখানে বলা আছে, এইটা জাস্ট এখানে বলা আছে। এখানে বি ইউনিটের আসন বিন্যাস দেওয়া আছে, প্রত্যেকটার আসন আর কি আসন বিন্যাসটা এখানে দেওয়া আছে, ডি ইউনিটের আসন বিন্যাসটা এখানে দেওয়া আছে, ই ইউনিটের এটা দেওয়া আছে। ওকে, সো এই ছিল হচ্ছে আমাদের সার্বিক যে তথ্যাবলী, এই ছিল আমাদের সার্বিক তথ্যাবলী। আর কি কিছু আছে ইম্পর্টেন্ট টপিক? না, আর ইম্পর্টেন্ট কোনো কথাবার্তা নাই। হ্যাঁ, আর ইম্পর্টেন্ট কোনো কথাবার্তা নাই। তো এখানে আসলে যাবতীয় যে ইম্পর্টেন্ট কথাবার্তাগুলো বলা দরকার, যেটা আসলে আমি আমি আশা করব যে তোমরা নোট ডাউন করে রাখছো, কারণ বারবার আসলে সার্কুলার দেখাটা একটু মুশকিল, একটু বিরক্তিকর। তো এই ভিডিওটা ভিডিওটা তোমরা যদি দেখে থাকো তাহলে যেটা যেটা বললাম সেটা একটু নোট ডাউন করে রাখো, তাহলে তোমাদের আর বারবার এই সার্কুলার দেখতে হবে না। ওকে, তো তোমরা যারা আমার এই চ্যানেলে একটু নতুন আসছো, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও। এই তো, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকো এই বলে আজকের এই ভিডিওটা আমরা শেষ করতেছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।